বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् সগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। মম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবধানিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে ভগবানের অভিন্ন প্রকাশ বিগ্রহ, ভগবত জ্ঞান প্রদাতা, ভগবানের সেবা অধিকার প্রদানকারী বর্তমান গোপীনাথ গৌড়ীয় মঠাচার্য মঠাধ্যক্ষ ত্রিদণ্ডী স্বামী অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি বিবুধ বোধায়ন গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন, হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরিকথা শ্রবণ করুন। তৎপশ্চাৎ পরম গুরুদেব, গুরু পরম্পরা, সর্ব বৈষ্ণবগণ, সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণববৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে জানাই সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম। সকলে আমার প্রতি প্রসন্ন হন, যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় থেকে শ্রবণ করব। এই অধ্যায়ে অধ্যায়ের আজ আমরা আঠারোতম শ্লোক শ্রবণ করব। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি উপদেশ প্রদান করেছেন সেটি সম্পর্কে জানব। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? অন্তবন্ত ইমে দেহা নিত্যাসক্তা শরীরানঃ অনাশীন অপ্রমেয়স্য তস্মাৎ যুদ্ধস্য ভারত। এখন আমরা যে শ্লোকটি শ্রবণ করলাম এর যে অর্থ সেটি আমরা জানব। কি বলছেন? নিত্য, অর্থাৎ নিত্য কি? আত্মার যে বৈশিষ্ট্য নিত্য, যেটি চিরকাল থাকে। এছাড়াও কি নাশ রহিত, কোনো কিছুর মাধ্যমে এই আত্মাকে বিনাশ করা সম্ভব নয়। অপ্রমেয়, যে যে জীবাত্মা তাহার এই দেহগুলি নাশশীল, অর্থাৎ এই যে আত্মা যেই দেহতেই রয়েছে সে দেহ হচ্ছে নাশ, অর্থাৎ সময় সাপেক্ষে এটি বিনাশ অনিবার্য।
অতএব হে ভারত, তুমি স্বধর্ম পরিত্যাগ না করে যুদ্ধ করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে তার যে স্বধর্ম, ক্ষত্রিয় হিসাবে যেহেতু যিনি ক্ষত্রিয়ের যে রোল, যে যে ভূমিকা যুদ্ধ করা, সে যুদ্ধ যাতে না পরিত্যাগ করে সেজন্যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। যেহেতু আত্মার কোনো সময় বিনাশ হবে না, আর এই দেহ দেহ হচ্ছে অবশ্যই বিনাশশীল, তাই যুদ্ধ করা কখনোই পরিত্যাগ করা উচিত নয়। অর্থাৎ আমাদের যে ধর্ম, যে স্বধর্ম, আমরা যে যে অবস্থায় থাকি না কেন আমাদের যেটি কর্তব্যযুক্ত কর্ম সেগুলি আমাদের অবশ্যই করতে হবে। তাহলে এই শ্লোকে কি বলেছেন? না শত বিদ্যতে ভাব। এই অংশের অর্থ স্পষ্ট করেছেন যে নিত্য নাশরহিত অপ্রমেয়। নিত্য বলতে কি আমরা পূর্বেই বলেছিলাম যে আত্মা, আত্মা হচ্ছে নিত্য, যেটি চিরকাল রয়েছে। সৃষ্টির সময় থেকে আত্মার কখনোই বিনাশ হয় না। আত্মা নিজ কর্মগুণে এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়। যখন আত্মা অপ্রাকৃত কর্ম অর্থাৎ ভগবানের সেবামূলক কর্মে নিয়োগ থাকে, তখন এই আত্মা ভগবান শ্রীকৃষ্ণের কাছে ফিরে যায়। আর অন্যদিকে আত্মা যখন জড়জাগতিক ভালো কর্ম বা খারাপ কর্ম এর মধ্যে বিরাজমান থাকে, তখন আত্মা একটি দেহ থেকে যেরকম কর্ম করবে সেরকম পরবর্তী দেহ লাভ করে থাকে। এইভাবে আত্মা এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়। আর এই আত্মা কি বলছেন? নাশ রহিত, যেটি এই আত্মাকে আমরা কোনোভাবেই হত্যা করতে পারবো না, কোনো কিছুরই দ্বারা এই আত্মা হত্যা হয় না, সেটি ভগবান শ্রীকৃষ্ণ পূর্বেও বিভিন্ন শ্লোকে বলেছেন। আর এই আত্মা হচ্ছে অত্যন্ত সূক্ষ্ম, যেটি আমরা চোখে বা যে কোনো যন্ত্রের সাহায্যে আমরা কখনোই এটি দর্শন করতে পারবো না। এই আত্মা তাহলে কি করে আত্মা সম্পর্কে আমাদের জ্ঞান আসবে? আত্মা আমাদের সে সাধুগুরু শাস্ত্র যে যেভাবে বলেছেন, সে অর্থাৎ সেইভাবে যদি আমরা দর্শন করার চেষ্টা করি, তাহলে আমরা এই আত্মাকে আমরা উপলব্ধি করতে পারবো। আত্মার যে অস্তিত্ব রয়েছে সেটা আমাদের পক্ষে উপলব্ধি করা সম্ভব, অন্যথায় আত্মাকে কখনোই জানা আমাদের পক্ষে সম্ভব নয়। এই সূক্ষ্মতার জন্য অত্যন্ত দুর্জ্ঞেয় জীবাত্মা সুখ ও দুঃখাদি মুক্ত। যেহেতু জীবাত্মা এই জড়দেহতে রয়েছে, এই জড়দেহের কারণে জীবাত জীবাত্মা জীব দেহ কি করে বিভিন্ন প্রকার সুখ এবং দুঃখ পেতে থাকে। অর্থাৎ যখন তার কোনো পরিস্থিতি অনুকূল হয়ে থাকে, নিজের পছন্দ মতো পরিবেশ সৃষ্টি হয়ে থাকে, তখন সুখ লাভ করে থাকে। আর অন্যদিকে যখন পরিস্থিতি অত্যন্ত বেদনাদায়ক বা প্রতিকূল হয়ে ওঠে তখন দুঃখ লাভ করে থাকে। কিন্তু আত্মা হচ্ছে জড়দেহের যে সুখ ও দুঃখ, এই সুখ ও দুঃখ থেকে সর্বদাই মুক্ত। এছাড়াও কি বলেছে যে নাশশীল। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে যেহেতু আত্মার এই বৈশিষ্ট্য, আত্মা ও দেহ সম্পূর্ণরূপে ভিন্ন, তাই তোমার উচিত শাস্ত্রে যেইভাবে বর্ণিত রয়েছে স্বধর্ম করা, সেটি অবশ্যই করো, স্বধর্ম কখনোই পরিত্যাগ করো না। এখানেই এই শ্লোকের বিশ্রাম। পরবর্তী দিন আমরা পরবর্তী শ্লোক শ্রবণ করব। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, তাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদ রেণু মার পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে হয় অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে পাইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।